আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা এদেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, জাতিসংঘের বিশেষ দূত তারানকো চলে গেছেন, তিনি বলে গেছেন সেই পুরনো কথা, দুই দলের আন্তরিকতা থাকলে দুই দল যদি আলোচনার টেবিলে বসে তাহলে সমঝোতা হবে। কিন্তু তারানকো চলে যাওয়ার পরও আমরা সমঝোতার কোনো আভাস দেখছি না। সবকিছু মিলিয়ে সাধারণ মানুষের অবস্থা খারাপ, প্রতিদিনই নিরীহ মানুষ মারা যাচ্ছেন, প্রতিদিনই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সাধারণ মানুষ কি মনে করেন?
তারা তো এসে তো যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো তো সলিউশনটা কোনো আমরা দেখতে পাচ্ছি না। আজকে মানুষ মানে একটা আতঙ্কের ভিতরে চলছে মানুষ।
দেশের অবস্থা তো আর অবস্থা নেই, আর সাধারণ জনগণ তো এখন এই পিষ্ট হয়ে মরছে। দুই রাজনীতিকের রোষানলে পড়ে সাধারণ জনগণ তো অতিষ্ঠ।
এই সরকার এখন একটা নিরপেক্ষ নির্দলীয় সরকার গঠন করে বিরোধী দলকে এনে নির্বাচনে আনলে তাহলে দেশ শান্তি হবে। এটা হলো প্রধানমন্ত্রীর একটা কথা।
দেশ তো আমার মতে যে গোল্লার দিকে যাচ্ছে, মানুষ মরতেছে, দুই নেত্রীর কোনোই বিকার নেই, না শেখ হাসিনা এক ছাড় দিচ্ছে, না খালেদা ছাড় দিচ্ছে।
সমঝোতার পথ দুজনের, দুই দলেরই, আওয়ামী লীগ বিএনপি বলেন, দুই দলেরই সমানভাবে একটা ত্যাগ স্বীকার করে আগায় আসতে হবে।
আমাদের কি সংবিধান এই বাংলাদেশের জনগণের জন্য উপহার দেওয়া হলো, যে সংবিধানে পার্লামেন্ট ভেঙে দেওয়া হলো না অথচ নির্বাচন হচ্ছে, এইটা কোন সংবিধানে আমি তো বুঝতেই পারতেছি না।
বিরোধী দল কি করছে? সংসদে যাওয়া উচিত ছিল, সংসদ তারা বয়কট করছে। রাস্তায় যা জনগণের যে জানমাল তার আগুন দিচ্ছে, বিভিন্ন ধরনের অকারেন্স করছে। কিন্তু বিরোধী দলের উচিত ছিল সংসদে যা সব কিছু বলা। আবার সরকার দলেরও ছিল নমনীয় হওয়া। কিন্তু আপনি বিরোধী দল সরকার দল এই দুই দলের ইতিহাস যদি ঘাড়েন, এর মধ্যে সহিংসতা ছাড়া আর কিছুই নেই। আমরা চাই দেশটা এই যে দুই দলের একটা গণ্ডি, এই যে ফ্যামিলি প্ল্যানিং, এই থেকে বের হয়ে আসুক।
নির্বাচনকালীন যে একটা সেটেল ইস্যু ছিল যে নির্বাচনকালীন সরকার হবে কেয়ারটেকার সরকার, সংবিধান চেঞ্জ করে কেয়ারটেকার সরকারকে যদি আবার বাতিল করা না হতো তাহলে এই সমস্যা হতোই না।
মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে অবিলম্বে দেশের মানুষ শান্তিতে থাকে, সেই জন্য আপনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন এবং একটা নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করা দরকার সেটা আপনি করুন।
প্রধানমন্ত্রী নির্দলীয়ভাবে একটা নির্বাচন দেব, নির্বাচন দেওয়ার পরেই তো জনগণ শান্তি হয়ে যাবো।
একমাত্র সমাধানের পথ হল আপনার শেখ হাসিনার কাছে।
আপনি নিজে বলছেন আমি প্রধানমন্ত্রী চাই না, এই মানুষের রক্ত দেখতে চাই না।
আমরা তো একটা অনিশ্চয়তার মধ্যে আসছি আর কি, ঘর থেকে বের হইলে মনে হয় যানটা নিয়ে আবার ফিরবো কিনা সেটাই অনিশ্চিত। আমার মনে হয় গভর্নমেন্ট গভর্নমেন্টকে আগে আসলে, বিরোধী দল বসলে, এটা তো একটা সমঝোতা আসলে, তারপরে যদি ফেয়ার ইলেকশন হয়ে যায় তাহলে তো হয়ে গেল আর কি। কিন্তু ইলেকশনটা সবাই তো সবার গদি নিয়ে ব্যস্ত, যা মনে হইতেছে আর কি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বর্তমান যে পরিস্থিতি তাতে শঙ্কিত। তারা বলছেন মূল জায়গা হচ্ছে এখন সদিচ্ছা, দুই দলের সদিচ্ছা। দুই দলের সদিচ্ছা ছাড়া রাজনৈতিক যে হানাহানি, যে পরিস্থিতি, তাতে সমাধানের কোনো সুযোগ নেই। পাশাপাশি আমরা দেখলাম যে সাবেক রাষ্ট্রপতি, জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে লিখিত চিঠি পাঠিয়েছিলেন মনোনয়নপত্র প্রত্যাহার এবং লাঙ্গল প্রতীক কাউকে বরাদ্দ না দেওয়ার জন্য। বৃহস্পতিবার গভীর রাতেই তাকে র্যাব ধরে সিএমএইচ হাসপাতালে নিয়ে গেছে। বলা হচ্ছে তিনি অসুস্থ। সাধারণ মানুষ কিভাবে দেখেন?
এরশাদ সাহেব নির্বাচনে না যে, এই যে বলছে যে নির্বাচনে যাব না, সেটা থেকে অফ করার জন্য তাই আসলে মূলত গ্রেপ্তার করা হয়েছে। এটা একটা নাটক, মূলত কিন্তু সে অসুস্থ না, অসুস্থ দেখানো হচ্ছে এবং মানুষকে বোঝানো হচ্ছে সে অসুস্থ। মনোনয়নপত্র প্রত্যাহারের লাস্ট দিন, এর জন্য তাকে মূলত গ্রেপ্তার করা হয়েছে।
তাকে মানে এক পাশ কাটিয়ে এখন রওশন এরশাদকে নিয়ে সরকার চাচ্ছে আবার নতুন করে একটা সংগঠন দাঁড় করিয়ে তাদের নির্বাচনটাকে মানে পুরো ফলপ্রসূ করার জন্য। এটা একটা কারণ নীল নকশার একটা নির্বাচন, সেটা আমি মনে করি।
এরশাদ সাহেব নিজে অসুস্থ না আমাদের রাজনীতি অসুস্থ, এটাই তো এখন বুঝতেছি না কিছু, এটা বোঝা মুশকিল। ওনাকে কি এটা নাটকের মতো আর কি, র্যাব নিয়ে চলে আসলো, উনি তো নিজেও আসতে পারতেন সিএমএস ওনার চিকিৎসার জন্য, ট্রিটমেন্টের জন্য তো নিজে আসা যায়।
এটা তো খুবই খুবই একটা ন্যাক্কারজনক ব্যাপার। সরকার তাদের উপর প্রেশার দিয়ে, যেটা জনগণের উপর প্রেশার, এখন এরশাদ সাহেবের উপর প্রেশার দিয়ে তাকে রাজি করানোর ব্যবস্থা অথবা তাকে ছড়িয়ে দিয়ে দেশে নির্বাচন করার একমুখী নির্বাচন করার একটা পায়তারা চলছে।
এই নাটকগুলো এত স্পষ্ট, সাধারণ মানুষ, রাস্তার মানুষ সব বুঝে, কিন্তু ওনারা বুঝেও না বুঝার ভান করতেছে। এগুলো স্পষ্ট কথা, এখানে আসলে লুকোনোর কোনো কিছু নেই।
গতকালকের কথাটাই বলি, হাসানুল হক ইনু সাহেব বললেন যে আগামীকাল বিকাল 4টার মধ্যে এরশাদ জাতীয় পার্টি অংশগ্রহণ করবে কিনা এই নাটকের অবসান ঘটবে। সেই নাটক আমরা কি দেখতে পেলাম? মাঝরাতে এরশাদ সাহেবকে অসুস্থতার নামে গ্রেপ্তার করে নিয়ে গেল হাসপাতালে। বর্তমান সরকার যা বলছে, যা ঘটার তা পূর্বেই তারা বলছে, সে অনুযায়ী কাজ হচ্ছে এখন।
উনি যেহেতু মিডিয়ার সামনে এক একটা টাইম এক একটা ধরনের কথা বলে, তো এই ক্ষেত্রে আমি যদি বলি উনি অসুস্থ, তাই উনি সুস্থরা কোথায়? তো এখন এই ব্যাপারে আসলে আমি ক্লিয়ার হইতে পারতেছি না।
কে র্যাবের ঠেকাটা পড়লো যে এখানে তারে নিয়ে ধরে নিয়ে যাইবো, যে তারে ধরে নিয়ে যাই হাসপাতালে নিয়ে যাইবো, এর সাথে মাইনাস কইরা রোশনরে দিয়ে এটা একটা নির্বাচন সাজানো, নির্বাচন করার জন্যই এর সাথে এই নাটকটা সাজানো হয়েছে।
এরশাদ সাহেবের তো নিচে র্যাব নিয়ে বলতেছে উনি অসুস্থ, আমরা নিয়ে সিএমএ ভর্তি করাইয়া দেই। ভর্তি করার পরে তো দেখতেছে উনতাছে আরে অ্যারেস্ট করছে।
অ্যারেস্ট করা হয়েছে খামাখা। উনি যদি সুস্থভাবে নির্বাচন দিত, উনিও নির্বাচনে গেত।
এরশাদ সাহেবকে মানুষে বলে বারবার ওনার এক এক রকম এক এক কথা বলে, কিন্তু এরশাদ সাহেব বাধ্যতামূলকভাবে এই কথাগুলো বলেছে, কিন্তু ওনার ইচ্ছে কি দিক না। এখন দেখা যাচ্ছে তাকে বলছে তাকে হাসপাতালে নিচ্ছে, কেন? তার কি আত্মীয় স্বজন গাড়ি তার নাই? র্যাবের গাড়িতে তাকে নেবে কেন?
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরোয়ার।